হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম নরসিংদীর সবচেয়ে জনপ্রিয় shopping mall index plaza. So আজকে ইন্ডেক্স প্লাজায় কিছু কেনাকাটা করব, সাথে আপনাদের দেখাবো ঘুরে ফিরে ইন্ডেক্স প্লাজার সব কিছু। সো গাইস, আমরা এখন আসছি জুস বারে। তো এখানে আমরা খুব ভালো জুস আমরা খাবো এখন। তো জুস খাওয়ার পর অলরেডি আমরা শপিংয়ে আবার এগেন মনোযোগ দিয়েছি। তো আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আজকে বিয়ের কেনাকাটা চলবে, তো সেজন্য আসা। তো আমরা ইন্ডেক্স প্লাজায় অনেক ঘোরাঘুরির পর আমরা কিছু কেনাকাটা শেষ করলাম। তো আমরা এখন অন্য কিছু কেনাকাটা বাকি রয়েছে, তো সেজন্য আমরা একটু আদার্স কিছু কালেকশন আমরা দেখব। তো সেজন্য আমাদের এখন বের হতে হবে। সো আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন। সো ফাইনালি আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা এখন অ্যানাদার একটা শপে যাব, আর সেখানে গিয়ে আমরা নতুন কিছু কালেকশন দেখব। সো সাথেই থাকুন আমাদের। আর বিশেষ করে আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের নরসিংদীর এই ইন্ডেক্স প্লাজার সামনে আপনার অনেক স্ট্রিট ফুড, যেটা অনেক সুস্বাদু কিছু রেসিপি এখানে আপনার পাবেন, আইটেম, যেটা হচ্ছে আপনার ফুচকা, তারপর হচ্ছে আর জুস, আর অ্যানাদার কিছু এখানে পাওয়া যায়। সো ট্রাই করতে পারেন। আর এই জায়গাটা হচ্ছে আপনার অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমরা অনেক কিছু এখানে দেখলাম ঘর সাজানোর জন্য, ঘরের অনেক মূল্যবান আসবাবপত্র এখানে জিনিসপত্র পাওয়া যায়। সো আমরা সব কিছুই কেনাকাটা করলাম যেটা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র, যেটা আমাদের দরকার। সো আপনার এখন আমরা যাব, সামনে একটা পয়েন্ট আছে, ওই পয়েন্টে যাব। এখানে গিয়ে আমরা একটু জিন্স প্যান্ট দেখব, তারপর আমরা সেখান থেকে আমরা ব্যাক করব।
সো গাইস, ফাইনালি আমাদের কেনাকাটা ডান। আর আমরা এখন এখানে সামনে একটা নতুন একটা রেস্টুরেন্ট, সো সেই রেস্টুরেন্টে আমরা যাব, সেটার নাম হচ্ছে রুট সাইড ক্যাফ। সো এই রেস্টুরেন্টে আমরা কিছু খাওয়া দাওয়া শেষে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। সো ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো সেই আশা ব্যক্ত করে আমার ব্লগটি শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।